হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, বিকালের নাস্তায় সেরা একটা পারফেক্ট রেসিপি নিয়ে চলে আসলাম। তো সেই রেসিপিটার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি 4 থেকে 5টি আলু। আলুগুলোকে ছুলে নিয়েছি, তারপর সুন্দরভাবে ধুয়ে আলুগুলোকে পারফেক্ট আকারে সাইজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে সাইজ করে নিয়েছি কেটে। তারপরে একটা পাত্রে চুলা চলে আসলাম, একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করবো এমনভাবে 90% সিদ্ধ করবো, 100% সিদ্ধ করবো না। সিদ্ধ করলে আলুগুলো ভেঙে যাবে, ভেঙে পানি ভিতরে ঢুকে যাবে। তারপরে যে আলুগুলোকে আমি ব্লেন্ড করবো তাহলে সমস্যা হয়ে যাবে। তো সবসময় আপনারা যারা এভাবে বিকালের নাস্তা আলু দিয়ে তৈরি করতে চান তো তারা অবশ্যই আলুটাকে 90% সিদ্ধ করবেন, 90 বা 92% সিদ্ধ করবেন। দেখেন আমার আলুটা সিদ্ধ হচ্ছে, আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুগুলো 90% সিদ্ধ করেছি আমি, পুরোপুরি ভেঙে যায়নি আলুগুলো এখনও। তা আমি আলুগুলোকে একটু ছেঁকে নেব, পানিটাকে ফেলে দেবো ছেঁকে। দেখেন আলুগুলোকে ছেঁকে নিচ্ছি এবং আলুগুলো এখনও ভাঙেনি। তো এখন আমি হাত দ্বারা আলুগুলোকে মাঝখান দিয়ে ভেঙে দেব। ভেঙে দিয়ে এটাকে ফ্যানের তলে বা যে কোনো যে শুকনো জায়গায় 5 মিনিটের জন্য রেখে দেব, যেন যে পানিটা আছে শরীরে পানিটা পরিষ্কার, মানে একদম পানিটা ঝরে যায়। তো পানিটা ঝরে যাওয়ার পরে আমি আলুগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে কত সুন্দরভাবে পানি ছাড়ে নেই, আলুটা একদম কতটা শুকনো। তারপর আলুটার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে তোমরা এখানে আটাও ইউজ করতে পারো, তো আমার কাছে ময়দা ছিল, ময়দা দিয়েছি। ময়দা দিলে সবচেয়ে ভালো হয়। ময়দা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। তারপর তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি ছোটো ছোটো করে, দেখতেই পাচ্ছ ভিডিওতে কীভাবে করেছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি এবং কি একটি ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব এগুলোকে। দেখতে পাচ্ছ আলুগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এখন আমি অর্ধেকটা দিয়ে অন্য কিছু বানাবো এবং অর্ধেকটা সুন্দরভাবে মিক্স করে নিয়ে তারপর তার সাথে অ্যাড করে দিচ্ছি আবারও হাফ টমেটো কুচি এবং একটা ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তারপর তার জন্য প্রয়োজন ডিম। তো আমি দুইটা ডিমকে সুন্দরভাবে ভেঙে, দুটা ডিম ভেঙে সুন্দরভাবে ভালো করে মিক্স করে নেব। আমার ডিমটা মিক্স করা হয়ে গেছে। এখানে কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি কেএফসির জন্য। তো তোমরা যে কোনো জিনিস বানাতে পারো। তারপরে এভাবে আলুটাকে সুন্দরভাবে, যে আলুটাকে তুমি ব্লেন্ড করেছিলে বা মিক্স করেছিলে সেটাকে সুন্দরভাবে গোল করে নিয়ে তারপর ডিমের মধ্যে চুবিয়ে তারপরে দেখতেছো আমরা ভিডিওতে দেখতেছো কীভাবে আমি দিচ্ছি।
দেখো কত সুন্দর এটা গোল্লা হয়ে গেছে এবং এটা যখন হবে না তেলেতে ভাজা হবে তার মধ্যে কত সুন্দর হয়ে যাবে। দেখো একে একে আমি সবগুলো করে নিয়েছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাব, তাই একটা একটা করে দেখাতে পারিনি। এখন চলে যাব চুলায়। চলে আসলাম চুলায়। দেখো একে একে আমি চুলায় তেল পরিমাণ মতো তেলের মধ্যে এটাকে মিডিয়াম আছে সুন্দরভাবে একে একে দিয়ে দিচ্ছি। দেখতেছো কতটা সুন্দর লাগতেছে। এখন এটাকে চুলার আঁচটাকে মিডিয়াম করে আমি সুন্দরভাবে একে একে করে ভেজে নেবো এক একটা করে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতে খুবই সুস্বাদু বন্ধুরা। একবার হলো আসলে আশা করি বাসায় ট্রাই করবে। তখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পারতেছো বিকেলের নাস্তা খুবই সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো থাকবে। আল্লাহ হাফিজ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো স্টার্ট নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে ভিডিওটা হচ্ছে একদম খুবই ফেভারিট একটা খাবার, বিকালের নাস্তা হিসেবে খাওয়া যাবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। তার জন্য নিয়ে নিচ্ছি আমি 3 থেকে 4টি আলু। এগুলোকে সুন্দরভাবে মাঝখান দিয়ে কেটে সাইজ মতো করে নিচ্ছি। আলুগুলো দেখেন কাটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তো তারপরে আলুগুলোকে সিদ্ধ করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে ঢেলে দিচ্ছি, দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে আলুগুলোকে সিদ্ধ করে নেব। তো দেখতেছেন আমার আলুগুলো সিদ্ধ হচ্ছে। তো এইভাবে আলুগুলোকে সিদ্ধ করে নেবেন, যতক্ষণ না মিডিয়াম সিদ্ধ করবেন, বেশি সিদ্ধ করবেন না। আলুটাকে এক্সাম্পল 90% সিদ্ধ করে নেবেন, যেন আলুটা ভেঙে না যায়, এবং এরকমভাবে সিদ্ধ করবেন। তো আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আমি আলুটাকে 90% সিদ্ধ করেছি। পুরোপুরি সিদ্ধ করলে 100% সিদ্ধ করতে গেলে আলুটা ভেঙে যাবে। তারপর একটা জাগিতে নিয়ে পানিটাকে ছেঁকে নিচ্ছি। এমনভাবে ছেঁকতে হবে যেন পানিটা না থাকে আলুতে। তো ছাঁকার পরে আলুটাকে মাঝখান দিয়ে আমি ভেঙে দিয়েছি, যে যতটুকু পানি আছে সেটা যেন একটু ফ্যানের তলে রেখে দিয়েছি, যেন এটা পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। পানিটা থাকলে যখন আমি এটা পেস্ট করব তাহলে এটা পানি পানি হয়ে যাবে।
তো দেখতেছেন আমার আলুটাতে একটু পানি নেই। তারপর আলুটাকে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা হাতে চাইলে হাতে ইউজ করতে পারেন, না হলে মেশিনের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আটাটা দিলেও চলে, বাট ময়দা দিলে সবচেয়ে ভালো হয়। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ পেঁয়াজ কুচি এবং একটি ধনিয়া পাতা কুচি, দুটি মরিচ কুচি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিক্স করে নিয়েছি, পানি নেই কিন্তু। আমি যে আলুটাকে ভেঙে ফ্যানের তলে শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম 5 মিনিট, তার কারণে এখানে কিন্তু পানি নেই। পানি হলে কিন্তু এখানে আমি যে প্ল্যানটা করছি সেটা করতে পারবেন না। তো দেখেন আমি আলুটাকে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ, হাফ চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা হাফ চামচ পরিমাণ। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কালারটা সুন্দর আসবে। দেখেন আমি কালার সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এখন আমরা সেটাকে সুন্দরভাবে দেখতেছেন হাতে কীভাবে নেড়ে এটাকে চিকন করে রুটির মতো লাইন করে নিয়ে নিচ্ছি। তারপরে দেখেন হালকা একটু ময়দা দিয়ে সুন্দর করে সাইজ মতো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তেলে। দেখছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। দেখতেছো বন্ধুরা কি সুন্দর করে ফুলে উঠছে এগুলো। দেখতে অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। আশা করি বাসায় একবার হলে ট্রাই করবে, অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু একটা খাবার। তোমার বাসায় বাচ্চারা সিরিয়াল লেগে যাবে, কান্নাকাটি করে লেগে যাবে যে আমি আরও চাই আরও চাই বলে। তো বন্ধুরা দেখতেছো হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। তো তোমরা আশা করি একবার হলো বাসায় এভাবে ট্রাই করবে। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি JRP নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, খুব সহজে আলু দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় বিকালের নাস্তার, সেটা আমিও জানতাম না। তো আমি দেখার পরে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আজকের রেসিপিটা হচ্ছে আলু দিয়ে কীভাবে খুব সহজে সুন্দর একটি বিকালের নাস্তা তৈরি করবেন। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে 3টি আলু মাঝারি সাইজ করে কেটে সিদ্ধ করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ কুচি করে এবং চার থেকে 5টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি নিয়েছি। তো বন্ধুরা, তারপরে আলুটিকে আমি গ্যালেন্ডের সাহায্যে ব্লেন্ড করে নেব।
সরি কাটারের সাহায্যে কাট করে নেব। দেখতেছো কাটারের সাহায্যে কীভাবে কাট করে নিচ্ছি সুন্দরভাবে। তো তোমাদের দিয়ে কাটার থাকলে কাটার দিয়ে কাট করে নেবে, হাতের চেয়ে এই কাটারটা সবচেয়ে ভালো হয়। তো দেখো আমার একে একে আলুগুলো হয়ে গেছে কাট করা। তো এখন আমি এটাকে একটা গাজর নিয়ে নিয়েছিলাম, গাজরটাকে স্লাইস করে নেব, আলু কাট করে নেব, কাটার সাহায্যে স্লাইস করে নিচ্ছি। তো দেখতেছো স্লাইস করা হচ্ছে। গাজরটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও খুব সুস্বাদু লাগে। তো আমি গাজরটা মোটামুটি আমার স্লাইস করা হয়ে গেছে। দেখো আমার আলুটা এবং গাজরটা সব স্লাইস করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তার সাথে অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করে নেব, যেমন পেঁয়াজ কুচিটা অ্যাড করে নেব এবং ধনিয়া পাতা এবং কি কাঁচামরিচ সবগুলো অ্যাড করে নেব আস্তে আস্তে করে। অ্যাড করে নিয়েছি, অ্যাড করে সুন্দরভাবে মিক্স করে নেব। বন্ধুরা এখানে লবণটা আমি এখনও ইউজ করিনি, কারণ কি লবণটা যদি এখন ইউজ করি তাহলে আলুতে পানি ছেড়ে দেবে, তার জন্য লবণটা একটু পরে ইউজ করব। এখন আমি লবণটা ইউজ করবো হালকা করে। লবণটা যদি আগে আগে দিই তাহলে লবণের পানিটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি নিয়ে নিচ্ছি বোম্বার্স, দেখতে পারতেছো। তো এটা আমি এখন একটা পাত্রে ঢেলে নেব পরিমাণ মতো। তোমরা এটাও দিতে পারো, এবং কি চিপস আছে না, পাতলা যে চিপসগুলো আলুর চিপস, সেগুলোকে ভেঙে একদম গুঁড়িয়ে তারপর সেটাও ইউজ করতে পারো। চিপসেরটাও আচ্ছা অনেক টেস্ট হয়। আমি সেটা নেক্সট একটা ভিডিওতে দিয়ে দেবো তোমার জন্য, আরেকটা ভিডিও তৈরি করবো। তো তারপর আমি আলুটাকে একটি বাংলাদেশে যে বলে পুতার সাইজে নিয়ে নেব। দেখতেছো কীভাবে সাইজ করে নিয়েছি, দেখতেছো কতটা সুন্দর লাগতেছে। তো এটাকে সাইজ করে নিয়েছি হাতে। এখন এটাকে আমি এটা নিয়ে চুলায় চলে যাব। একটা প্যান বসিয়ে দেবো, প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নেব। তেলটা অল্প করে নেব পরিমাণ মতো, রুটি ভাজার জন্য যেরকম পরিমাণ মতো তেল নিয়ে আমরা সবসময় ওরকম পরিমাণে নিয়ে নেব। তারপরে পুরো প্যানটাকে একটু তেলটা নেড়ে ভিজিয়ে নেব। তারপরে আমি যে আলুর চপটাকে নিয়েছি বিকালের নাস্তা হিসেবে, ওইটাকে আমি দিয়ে দেবো একে একে করে চুলায়। বন্ধুরা আমি দিতে পারিনি, দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ কি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সবগুলো ওই যেভাবে দিয়েছি এভাবে তোমরাও ইউজ করে দেবে। দেখো তো কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেছো বন্ধুরা কতটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এইভাবে হালকা করে ফ্রাই করে নেবে। তারপর আমার প্রথম এটি শেষ হয়ে গেছে, এখন আমি সেকেন্ড টাইম দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। বেশি ভাজবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়াম একটু হালকা লাল কালার পর্যন্ত ভেজে নেবে। আমি এখানে অন্য কোনো প্রোডাক্ট ইউজ করিনি, শুধু আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলোই ব্যবহার করেছি। তো তোমরা এগুলো দিয়ে খুব সুন্দরভাবে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারো বিকালের নাস্তা হিসেবে। দেখবে বাচ্চারা কতটা পছন্দ করে, ফ্যামিলি সবাই পছন্দ করবে। দেখতেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
সাইডটাকে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি হালকা করে। সব কিছু তোমাদের দেখাতে পারিনি প্রথম ভিডিওতে, প্রথম যেগুলো এইভাবে ভেজেছিলাম, তো ভিডিওটা বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, তার জন্য সব কিছু দেখাতে পারিনি। তো দেখতেছো কতটা সুন্দর এবং কতটা ভালো লাগতেছে ফ্রাই করাগুলো। আমার ভাজা মোটামুটি কমপ্লিট হয়েছে, আমি একে একে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তোমরা বন্ধুরা একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করো, কারণ অনেক সুস্বাদু একটা খাবার। আমার ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ানোর জন্য রেডি। তো আমার এখানে লাইট ছিল না, তার জন্য একটু কালো দেখা যাচ্ছে, আমার লাইটিংটা একটু দুর্বল, আর ক্যামেরাটা তত বেশি দামি ফোন না।